কয়লা শহরের চিরাকুটিতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন বুধবার রাত আনুমানিক বারোটা নাগাদ কুমারঘাটের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি যার নম্বর হল টিআর জিরো টু এম জিরো ফাইভ ডাবল নাইন দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িকে সজোরে ধাক্কা মারলে ওই দুর্ঘটনাটি ঘটেছে মৃতদের মধ্যে রয়েছেন ভগবাননগর এলাকার সাজাদ আলী আক্তার আলী ও বনবীর শব্দকর অপরজন টিএসআর কর্মী হলেন মিলন দেববর্মা এই মিলন দেববর্মার বাড়ি হল খোয়াই জেলায় উল্লেখ্য যে ওই সাজাদ আলী হলেন ওই ইনোভা গাড়ির চালক এবং গাড়ির মালিক প্রত্যক্ষদর্শীরা জানান পুলিশের গাড়ির একটি চাকা খারাপ হওয়ায় টিএসআর জওয়ানরা তা পাল্টাচ্ছিলেন আর সেই সময় দ্রুত গতিতে ইনোভা গাড়িটি প্রথমে মিলন দেববর্মাকে ধাক্কা মারে এবং পরে পুলিশের গাড়ির উপর আছড়ে পড়ে আহতদের উদ্ধার করে অনুকুটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেন দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া স্থানীয়দের একাংশের দাবি এত রাতে গাড়িটি কেন এত দ্রুত গতিতে চলছিল তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে গাড়িটি কোনো অবৈধ কার্যকলাপে যুক্ত ছিল কিনা তা খতিয়ে দেখার দাবি উঠেছে We'll uh -huh. uh -huh. জানতে পারলাম রাত্রে সাড়ে বারোটার একটার মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতেছে কুমারঘাট রোড আইয়া ওই চিরাকুড়িতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসতো পুলিশের গাড়ি মানে খুব সজুরে ধাক্কা মারছে মারার পরে এখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসতো ইনোভা গাড়ির মধ্যে আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে তো টিএসআর এর নাম হল মিলন দেব বর্মা আর তো ওই ইয়ে গাড়িতে ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন একজন হলো সাজিদ খান একজন হলো আক্তার আলী একজন হলো তিনজন মারা গেছে তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি বোয়ানো আর যে টিএসআর যে মারা গেছে তার বাসা কোন ভাষা শুনতে পারছি কোয়াই বলে কোয়াই তো কি মানে আপনি কি দেখছেন রাতে গিয়া যে কিভাবে মানে एक्चुअली দুর্ঘটনাটা কইছে রাতে গিয়া দেখছি পুলিশ গাড়িটা তো আসলে एक्चुअली দাঁড়ান আসতো কিন্তু এই ইয়া গাড়িটা ইনোভা গাড়ি যেটা এত এত সজুরে আইছে এত হাই স্পিডে আইছে আইয়া মানে মারছে পুলিশ গাড়ি মানে এখন পর্যন্ত 4 জন মারা গেছে 4 জন মারা গেছে কয়লা শহর থেকে অনুপম পালের রিপোর্ট ত্রিপুরা পাইওনিয়ার